আল্লাহ হাবিবকে প্রশ্ন করা হলো, ওগো আল্লাহর হাবিব, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? কোন দিন? সকলে জবাব দেন, কোন দিন? রসুলকে প্রশ্ন করলেন সাহাবাই কেরাম, হুজুর আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? সোমবার দিন রোজা রাখার কারণ কি? আল্লাহ রসুল বলে, ফি উলিত্তু, সোমবার দিন আমার জন্ম হয়েছে। সব ভালো কন্যা, রসুলের জন্ম হয়েছে কোন দিন? সকলে মনে রাখেন কোন দিন? রসুলের জন্ম কোন দিন? সোমবার, ইয়ামুল ইসনাইন। এই জন্য সপ্তাহের দুটো দিন রোজা রাখা বড় উত্তম, বৃহস্পতিবার এবং সোমবার। কোন দুই দিন? যারা পারেন সপ্তাহে দুদিন রোজা রাখবেন, নফল রোজা, সোমবার আর বৃহস্পতিবার, ইয়ামুল ইসনাইন, ইয়ামুল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার। রসুলের জন্মসাল পাঁচশো সত্তর হস্তি সাল, জন্মের দিন সোমবার, তবে জন্মের মাস হচ্ছে রবিউল আউয়াল। কোন মাস? জোরে কান, কোন মাস? বিখ্যাত ঐতিহাসিক বুখারী শরীফের মাগাজির অধ্যায় পড়বেন, যাকে সাহেবুল মাগাজি বলা হয়, মুহাম্মদ ইবনে ইসহাক সাহেবুল মাগাজি ইমাম ওস্তাদ, তিনি বলছেন আল্লাহর হাবিব রবিউল আউয়াল মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ কন্যা, কোন তারিখ? জোরে বলেন কোন তারিখ? ইসনাই আশারা ইয়াওমান খলাত মিন শাহরে রবিউল আউয়াল। রবিউল আউয়ালের বারো তারিখ আল্লাহর নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীন আগমন করেছে কয় তারিখ? শুধু ইবনে ইসহাক না, এমনকি তাফসীর ইবনে কাসিরের বিখ্যাত লেখক মুসান্নিফ ইমাদউদ্দিন ইবনে কাসির তার তারিখের মধ্যে উল্লেখ করেছেন আল্লাহ নবীর আগমনের দিন সম্পর্কে। যদিও বিভিন্ন কথা আছে, তবে মশহুর এবং প্রসিদ্ধ কথা হচ্ছে আল্লাহর নবী এই পৃথিবীতে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার আগমন করেছে, সোমবার আগমন করেছে। যদিও আর একটা রেওয়ায়েতে নয় তারিখ, আট তারিখ, দুই তারিখের কথাও আছে। মশহুর প্রসিদ্ধ কথা হচ্ছে আল্লাহ নবী এই পৃথিবীতে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার আগমন করেছে। আলহামদুলিল্লাহ কন্যা, নবীর আগমনে খুশি নেবে যান। আর একবার নারায়ে তাকবীর। কাহারি আগমনে ত্রিভুবনে জাগলো সারা, কাহারি পরশ লেগে উঠল জেগে ঘুমের পাড়া। সে মোদের বিশ্ব নবী মুহাম্মদ আল আরবি, সে মোদের বিশ্ব নবী মুহাম্মদ আল আরবি, তার শানে দুরুদ পড়ে জিন পরিহুর ফেরেশতারা। ঠিক কিনা বলে? আরো দরকার, ঠিক কিনা?
নবীর আগমনে আসমান জমিন ফলক লৌহ কলম আনন্দিত, তার শানে জিন ইনসান হুর মালায়েক ফেরেশতারা দুরূদ পড়ে, ঠিক না বলেন? ঘোষণা কার? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ফেরেশতাগণ সবাই নবীর শানে দুরূদ পড়ে, অতএব তোমরাও দুরূদ পড়ো। আলহামদুলিল্লাহ কন্যা, নবীর শানে দুরূদ পড়লে লাভ না ক্ষতি? যারা লাভ না ক্ষতি? একবার দুরূদ পড়লে দশটা নেকি হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা মর্যাদা বেড়ে যায়। সব ভালো কন্যা। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন ইন্না উলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসার মালাইয়া সালাতান, নিশ্চয় কিয়ামতের ময়দানে আমি নবীর কাছে সবচাইতে নিকটতম মানুষ হবে ওই মানুষটি যারা আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে।